এই চারের অঙ্কগুলো করব, ওপরের অঙ্কগুলো হয়ে গিয়েছে, আমি 9 থেকে চালু করব। ওপরেগুলো সব হয়ে গিয়েছে, দেখে নেবে। হলো 9 নাম্বার। 9 নাম্বার প্রথমে প্রথম রাশি 3 কমন নাও, তাহলে থাকছে এক্স স্কোয়ার মাইনাস 5 এক্স প্লাস 6। এটাকে মিডিল করো, মিডিল করলে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, তাহলে এটা 6, 3 দুগুণে 6, এক মিনিট, 3x 2x, তাহলে 3 আর 3 দুগুণে 6 এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, আর 3 আর 2 5 হচ্ছে, 1 3 মানে দ্বিতীয় বন্ধনী এক্স কমন, তাহলে এক্স মাইনাস 3 আর মাইনাস 2 কমন, তাহলে এক্স মাইনাস 3, এখানে মাইনাস, তাহলে ব্র্যাকেটের ভিতরে গেলে মাইনাস হয়ে যাচ্ছে, প্লাস থেকে মাইনাস, দ্বিতীয় বন্ধনী 3, এই দুটোর মধ্যে একটা এক্স মাইনাস 3 আর এক্স মাইনাস 2, প্রথমটা হয়ে গেল। এটা 2 কমন নাও, তাহলে x square plus x x minus 12, বেশ, তাহলে 2x এটাকে মিডিল করো, মাইনাস 12, তাহলে 3 4 12, 4x minus 3x, তাহলে 4 থেকে 3 বাদ গেল, মানে 1 থাকছে, আর 3 আর 4-এ, 3-এর সঙ্গে 4-এ গুণ করলে 12 হয়ে যাচ্ছে। বেশ, 2 কমন, এখানে দ্বিতীয় বন্ধনী দাও, এক্স কমন নাও, এক্স প্লাস 4, মাইনাস 3 কমন নাও, তাহলে এক্স প্লাস 4, এখানে মাইনাস, এখানে ব্র্যাকেটের ভেতরে চলে গেল, তাহলে প্লাস হয়ে গেল। এবার দুটোর মধ্যে একটা নিয়ে নাও, এক্স প্লাস 4 আর এক্স মাইনাস 3, দ্বিতীয় হয়ে গেল। দেখো এটা 4 কমন নাও, 4 কমন নিলে থাকছে এক্স স্কোয়ার প্লাস 4 9 36 এক্স প্লাস 4 20 80, এটা হলো। কমন নিয়ে এরা এটাকে মিডিল করো, মিডিল করলে 4 এক্স স্কোয়ার প্লাস এই দুটো বসিয়ে দিলে এটার সঙ্গে এটা 4 পাচ্ছে 20, 4 পাচ্ছে 20, তো বেশ 5x plus 4x, এটার সঙ্গে এটা গুণ করলে কত হচ্ছে 4 পাচ্ছে 20 হয়ে যাচ্ছে, আর এটার সঙ্গে গুণ করলে এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, আর এটা এটা যোগ করলে 9 হয়ে যাচ্ছে। তাহলে 4 দ্বিতীয় বন্ধনী এক্স কমন, এক্স কমন নিলে থাকছে এক্স প্লাস 5, আর এখানে প্লাস 4 কমন এক্স প্লাস 5, 4 5 20, দ্বিতীয় বন্ধনী 4, এই দুটোর মধ্যে একটা এক্স প্লাস 5 আর এক্স প্লাস 4 হয়ে গেল, তৃতীয়টা হয়ে গেল। এখন এটা লসাগু, দেখো এখানে আছে 4, এখানে আছে 2, আর এটা আছে 3, তাহলে 3 2 3 4 এর অতএব 2 3 ও 4 এর লসাগু লসাগু সমান 3, হ্যাঁ তাহলে 12, এটা 12 হলো। আর তাহলে এখানে উত্তর হবে এই যে এখানে দেখো 4 এক্স প্লাস 4 আছে, এক্স প্লাস 4 আছে, তাহলে এখানে লেখো এক্স প্লাস 4 এক্স, এই যে এখানে x minus two, x minus two, বেশ, এক্স এখানে আছে এক্স মাইনাস থ্রি, আর এখানে আছে এক্স প্লাস ফাইভ। এটা উত্তর। দেখো প্রথম রাশি এখানে এ স্কোয়ার আছে, এখানে টু এ, তাহলে এ তো আছে, এ আমি কমন নিয়ে নেব, এ কমন নিলাম, তাহলে থাকছে এ প্লাস টু তার স্কোয়ার, এটা থাকছে। কিন্তু এই যে এইখানে হোল স্কোয়ার আছে, তার মানে এইটারও আছে, ঠিক আছে, তাহলে এটা এখানে চলে আসবে, তাহলে এ প্রথম রাশি হয়ে গেল। বেশ, দ্বিতীয় রাশি, বেশ, এখানে দ্বিতীয় রাশির এ কমন নাও, এ কমন নিলে থাকছে two A square plus three A minus two A, এটা মিডিল করো, মিডিল করলে হচ্ছে two A square plus minus two two, তাহলে দুই দুগুণে চার, তাহলে চার যদি হয়, তাহলে চার এ মাইনাস এ, এটার সঙ্গে এটা গুণ করলে চার এ স্কোয়ার হচ্ছে, আর এটার সঙ্গে এটা বিয়োগ করলে এটা হচ্ছে থ্রি এ, মানে এ কমন নাও, এ দি সেকেন্ড বন্ধনী, টু এ কমন নাও, তাহলে থাকছে A plus two, হ্যাঁ এ প্লাস টু আর মাইনাস ওয়ান কমন নাও, তাহলে এ প্লাস টু সমান এ থেকে গেল এই দুটোর মধ্যে একটা, তাহলে হয়ে গেল এ প্লাস টু আর এটা টু এ মাইনাস ওয়ান। দ্বিতীয়টা হলো, দেখো এখানে এখানে আছে তাহলে 3 আছে, 3 এটার সঙ্গে এটা গুণ, এ প্রথমে এ স্কোয়ার কমন নাও, তাহলে থাকছে 2 a square minus 3 a minus 14। এটাকে মিডল করো, মিডল করতে গেলে 2 এ স্কোয়ার মাইনাস 14, এটা 14 যদি তাহলে 2 এর সঙ্গে 14 গুণ করলে 28, আর 4 7 28, 4 7 28, হ্যাঁ, 7 এ মাইনাস 4 এ, এটার সঙ্গে এটা গুণ করলে 28 হয়ে যাচ্ছে, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা বিয়োগ করলে এটা 3 থেকে যাচ্ছে, 3-এ। বেশ, এ স্কোয়ার দ্বিতীয় বন্ধনী 2 এ, শুধু এ কমন, শুধু এ কমন নিলাম, তাহলে থাকছে 2 এ মাইনাস 7 প্লাস 2 কমন নিচ্ছি, তাহলে থাকছে এ 2 এ মাইনাস 7, 1 এ স্কোয়ার, এই দুটোর মধ্যে একটা 2 এ মাইনাস 7 আর এটার এটা, তাহলে এ প্লাস 2। দেখো এখানে এ স্কোয়ার আছে, এ আছে, এ স্কোয়ার আছে, অতএব নির্ণয় লসাগু এ স্কোয়ার, এখানে আছে এ প্লাস 2, তাহলে এ প্লাস 2 স্কোয়ার আছে, দিয়ে দাও, এ প্লাস 2 লিখলাম, এ প্লাস 2 লাগা গেল। তাহলে এখানে এ না এ প্লাস 2 হলো 2a, 2a minus 1, 2a minus 1 হলো 2a minus 1, ঠিক আছে। এখানে এটা 2 এ মাইনাস 7, এটা উত্তর হয়ে গেল। এটা মিডিল করো, এখান থেকে 3 3 12 36, তাহলে এটা 3 a square minus minus 12, দুই সাইডে লিখলাম, দুই সাইডে লিখে এটার সঙ্গে এটা গুণ করলে 3 12 36 হচ্ছে, হ্যাঁ 4 9 36 হয়ে যাবে, তাহলে 9 এ বি বি, দেখো এটার সঙ্গে এটা গুণ করলে 4 9 36 হয়ে যাচ্ছে, আবার এটার সঙ্গে এটা বিয়োগ করলে এখানে হয়ে যাচ্ছে 5 এ বি। বেশ, এটা এবার 3 এ কমন নাও, তাহলে এ মাইনাস 3 বি প্লাস 4 বি কমন নিলে থাকছে এ মাইনাস 3 বি, ঠিক আছে, এ মাইনাস, বেশ দুটোর মধ্যে একটা নাও, এটার এটা নাও, এ মাইনাস 3 বি 3 এ প্লাস 4 বি, প্রথম রাশি হলো। দ্বিতীয় রাশি কমন নাও, এখানে আছে এ আছে দুটো, এখানে পাঁচটা, তাহলে এ স্কোয়ার কমন নিলে থাকছে এ কিউ মাইনাস 27 বি কিউ, এইটাকে এ তার কিউ মাইনাস 3-এর তার কিউ করো, এটাকে সূত্রই ভাঙো, সূত্র হচ্ছে এই সূত্র A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square, এই সূত্রে ভাঙবে। এই সূত্র ভাঙলে এ স্কোয়ার, এটাকে A minus three B into A square minus plus A into B, তাহলে এ লেখো ইন্টু বি লেখো প্লাস বি তার স্কোয়ার। বেশ, সমান সমান A square A minus three B, এটাকে গুণ করো এ স্কোয়ার প্লাস এটার সঙ্গে এটা গুণ করলে থ্রি এ বি প্লাস তিন ত্রিকে নয় বি স্কোয়ার। দ্বিতীয় রাশি হলো এটা, এটা মিডল করো নয় এ স্কোয়ার প্লাস 16 বি স্কোয়ার, তাহলে এটার সঙ্গে এটা গুণ করলে হচ্ছে 144, ঠিক আছে। তাহলে 16 16 এ 16 এ বি মাইনাস এই প্লাস 9 এ বি, নয়ের সঙ্গে 16 গুণ করলে 144 হয়ে যাচ্ছে, আর 16 আর নয়ে যোগ করলে 24 হয়ে যাচ্ছে। তাহলে এখানে 9 আর 16, এটা এ কমন নাও, তাহলে থাকছে 9 এ প্লাস 16 বি প্লাস বি কমন নাও, তাহলে 9 এ প্লাস 16 বি, এটা হচ্ছে সমান 16 বি এ বি। তৃতীয় রাশি গোলমাল হয়েছে, সরি ভুল হয়েছিল। দেখো একটু সহজ নিয়মে দেখছি, এখানে 3 আছে, তাহলে ইয়ে 9 আছে, তাহলে 3 a square, 3 a square plus যেমন আছে থাক, 16, 4 4-এ 16, বি তার স্কোয়ার, এইটাকে 16কে করে নিলাম, বেশ, এটা 2 লিখলাম ইন্টু এ ইন্টু বি, তাহলে A square plus 2 A into B plus B square। এখানে দেখো এটার সঙ্গে গুণ করে 9 হয়ে যাচ্ছে, এটার সঙ্গে গুণ করে 16 হয়ে যাচ্ছে, এটার সঙ্গে 3 4-এ 12 মানে 24, এখানেও এ বি হয়ে যাচ্ছে 24 এ বি সমান সমান আমি এখানে লিখতে পারি যে 3 এ প্লাস 4 বি তার হোল স্কোয়ার। কেন কষ্ট করতে হবে, কত সহজে হয়ে গেল। এবার অতএব লসাগু, অতএব লসাগু, লসাগু এখানে দেখো এ আছে, তাহলে এ স্কোয়ার, এখানে আছে এ মাইনাস 3 বি, তাহলে এ মাইনাস 3 বি হলো এ, এই 3 a plus 4 b, এখানে হোল স্কোয়ার আছে এখানে, তাহলে একটা পেয়ে গেল 3 a plus 4 b whole square। তাহলে এটা পেলাম, এটা পেলাম, এটা পেলাম। এবার তাহলে এইটা বাকি আছে, এটাও লিখতে হবে। A square plus 3 a b plus 9 b square, উত্তর হয়ে গেছে, তাই তো? A b, A plus B, হ্যাঁ হয়ে গেছে।